গল্প হার্ট লক পর্ব বারো। লেখিকা অলিন্দ্রা রুহি। আপনি কি এভাবেই হাবলার মতন দাঁড়িয়ে থাকবেন? রুহির আচানক হাটটা ঠাট্টার কথায় আলবি নড়ে চড়ে ওঠে, সচকিত হয়, মাথা চুলকে বলে, চলে যাব, কিন্তু বুঝতে পারছি না একটা বিষয়। কি বিষয়? রাতের আধারের দিকে চোখ রেখে জানতে চায় রুহি। এই যে তোমাদের এরকম ব্যবহারের কারণ। রুহি ঘুরে তাকায়, কপালে বাজ ফেলে বলে, আমাদের? আমি আর কে? তুমি, তোমার ফ্রেন্ড রুনু। কি করছে রুনু? দুজনেই তো কটমট কথা বলছো আমার সাথে। একটু ইতস্ত করে আলবি পুনরায় বলে, আমি যে তোমাদের স্যার পাত্তাই দিচ্ছ না। রুহি চোখ বড় বড় করে ফেলে, বলে, রুনু কি করছে আপনার সাথে? আলবি দীর্ঘশ্বাস ফেলে তখনকার কথা বলে। রুনু কিভাবে তাকে আর শুভ্রাকে অপমান করে কথা বলে গেল সেটা শুনে রুহি অজান্তে ফিক করে হেসে ওঠে। আলবি বিষম খায়, কপাল কুঁচকে প্রশ্ন ছাড়ে, এখানে হাসার কি বললাম? হাসির দমকে রুহির শরীর কাঁপছে। হাসি চাপতে গিয়ে আরও বেশি হেসে ওঠে রুহি। দিক বেদিক হারিয়ে এলো চুল নাড়িয়ে রিনরিনে গলায় হেসে চলেছে। একসময় চোখে পড়ে অগ্নি দৃষ্টিতে আলবি তাকিয়েছে, কোমরে হাত গুঁজে রেখেছে। রুহি ঠোঁট কোমরে রুহি ঠোঁট কামড়ে হাসি আটকানোর চেষ্টা করে আবার হেসে ফেলে। হাসতে হাসতে বলে, ভালো জোকস শোনালেন স্যার, মনটা ভালো হয়ে গেল। এবার জব্বর ঘুম হবে একটা। যাই স্যার, গুড নাইট বলে হাসতে হাসতে প্রস্থান করলো রুহি। আলবি ব্যাককেলের মতো দাঁড়িয়ে থাকলো মিনিট দুই, তারপর নিজেও মৃদু স্বরে হাসল। আপন মনে বিড়বিড় করে, কতগুলো মেন্টাল পাইছি কপালে, আল্লাহ। তারপর চলে গেল নিজের রুমে। আট সাড়ে আটটার ভিতরে সবাই হোটেল ছেড়ে বের হয়। সূর্যের দেখা নেই তখনও। এক রাতের ব্যবধানে তীব্র কুয়াশায় ঢাকা পড়েছে পুরো শ্রীমঙ্গল শহর। কাঁপতে কাঁপতেই হোটেলে পানসিতে নাস্তা সারল সবাই। একজন আলবিকে জিজ্ঞেস করলো, হোটেলে রেস্টুরেন্ট থাকতে কেন বাহিরে এসে নাস্তা করলো ওরা? উত্তরে আলবি গর্ব নিয়ে বলল, শ্রীমঙ্গল আসছো আর পানসিতে নাস্তা করবা না, এটা হয় না। এই হোটেলে খাবারের স্বাদের তুলনাই হয় না কেন? সত্যি তাই।
সবাই অন্য বেলার চাইতে একটু বেশি খেলো বোধ হয়। তারপর হোটেলের সামনে ওদেরকে দাঁড় করিয়ে রেখে আলবি আর কাশেম গেল সিএনজি ভাড়া করতে। রুনু, রুহি, আয়ন্তী একত্রে দাঁড়িয়েছিল। হঠাৎ অয়ন্তী নিচে গলায় রুহিকে বলল, এ রুহি, কালো অমন কাঁদছিলে কেন? আমাদের কি ফ্রেন্ড ভাবিস না? আমাদেরকে বললে কি হয়, এক রুমে থাকতেছি সবাই, অথচ তোরা দুজনে এমন বিহেভ করিস যেন আমরা একদম অপরিচিত কেউ। স্পেশালি রুনু, তুই নিজেও আমাদের সাথে মিশ মিশিস না আর রুহিকেও মিশতে দিস না। কথাটা বলে অয়ন্তী ভেঙচি কাটল, যেটা দেখে রুনুর মাথায় আগুন জ্বলে উঠল ধপ করে। আঙ্গুল তুলে সে শাসানোর গলায় বলল, তোরে বলি আর তুই সারা দুনিয়ায় গিয়ে ছড়াই দিবি, তাই না? আমি আমি কথা ছড়াই? অসম্ভব। দেখ, কুটনামি ট্যাগ আমার গায়ে লাগাবি না, খবরদার। অয়ন্তী বলল জাহাজ নিয়ে। রুনু রাগী গলায় বলল, তাহলে কালকে যে রুহি কাঁদতেছিল এটুকু অন্যরা জানলো কেমনে? আমাদের রুমের মধ্যে তো আর সিসি ক্যামেরা লাগানো নাই, তাই না? কথা থামিয়ে রুহিকে উদ্দেশ্য করে বলে, জানিস সকালে আসার সময় সাত আটজন আমাকে জিজ্ঞাসা করছে তোর ব্যাপারে, বুঝ তাহলে অবস্থাটা। অয়ন্তী থমকালো গলায় বলল, আমি বলি নাই, সাফা বলছে হয়তো। রুনু জোর দেওয়া গলায় বলল, হতেই পারে না, সাফাকে যতটুকু চিনি ও এরকম স্বভাবের না, আর অন্যের লাইফ নিয়ে ওর ইন্টারেস্টও নাই। তোর সাথে থাইকা থাইকা শিখছে সব। একদম ফালতু কথা বলবি না, হাজারবার বলবো। কি করবি তুই? দেখ রুনু। অয়ন্তীকে থামিয়ে দেয় রুহি। ভ্রুকুটি করে রুনু অয়ন্তী দুজনের দিকে তাকিয়ে ধমকের স্বরে বলে, থাপ্পড় খাবি দুইটাই। কি লাগাইছিস এখানে, ঝগড়া করতে আসিস? যত সব পাগলের দল। আমি পাগল, ও পাগল, বলল রুনু। চুপ, একদম চুপ, একটাও কথা বলবি না তোরা দুইটা। তারপর অয়ন্তীকে উদ্দেশ্য করে রুহি বলে, কালকে আমার ফ্যামিলির কথা মনে পড়ছিল অনেক। এর আগে কখনো আব্বু আম্মুকে রেখে কোথাও যাইনি তো, তাই এই জন্য কাঁদছিলাম। জানা হয়েছে? এবার অফ যাও অয়ন্তী। আর শোনো, তুমি আমার ফ্রেন্ড, তবে বেস্ট ফ্রেন্ড না, ঠিক আছে? তারপর রুনুর হাত ধরে সরে আসে রুহি। অয়ন্তী থমথমে মুখ করে দাঁড়িয়ে থাকে। ভিতরে ভিতরে ক্রোধে ফেটে যাচ্ছে সে। মনে মনে সিদ্ধান্ত নেয় সুযোগ পেলেই রুনুকে ওর প্রাপ্য শাস্তি দিয়েই ছাড়বে।
টোটাল এগারোটা সিএনজি ভাড়া করা হয়। এক একটা সিএনজিতে চারজন করে বসবে। মাথা পিছু তিনশো পঞ্চান্ন টাকা করে। এই সিএনজি করেই আজকের প্রতিটা জায়গায় ঘুরে বেড়াবে তারা। রুহি, রুনু, অয়ন্তী, সাফা এক সিএনজিতে বসেছে। কাশেম, আলভি, শুভ্রা তিনজন এক সিএনজিতে যাবে। সবার প্রথমে তারা যাবে লাউয়াছড়া রেইন ফরেস্ট। সবাইকে যার যার সিএনজিতে বসিয়ে দিয়ে আলভি রুহিদের সিএনজির সামনে আসে। এক নজর রুহির দিকে তাকায়। রুহি দ্রুত চোখ সরিয়ে নেয়, এমন ভাব করে যেন সে দেখতেই পায়নি আলভি সামনে এসে দাঁড়িয়েছে। আলভিও চোখ কুড়িয়ে অন্যদের দিকে তাকায়, জিজ্ঞেস করে, বুঝতে সমস্যা হচ্ছে না তো? না স্যার, উত্তর দেয় সাফা। গুড, তাহলে রওনা হওয়া যাক। আর শোনো, বেশি ফালাফালি করবে না সিএনজির ভেতর, এটা বাস না, চারপাশ উন্মুক্ত, ধাক্কা লেগে সিএনজির বাইরে ছিটকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, শক্ত মতন বসবে। জি আচ্ছা স্যার, অয়ন্তী সাফাই করতে বলে। আলভি রুনুর দিকে তাকায়। রুনুর চোখে মুখে স্পষ্ট রাগ, অন্যদিকে তাকিয়ে আছে সে। আদৌ আলভির কথার পাত্তা দিয়েছে কিনা সন্দেহ। রুহিও একাই ভাবমূর্তি বজায় রেখে বসে আছে। আলভি ছোট্ট করে শ্বাস ফেলে নিজের সিএনজির দিকে চলে যায়। পাঁচ মিনিটের মাঝে প্রতিটি সিএনজি ছেড়ে দেওয়া হয়। সব ছাত্রছাত্রীরা হইচই করে ওঠে, শুধু রুনু রুহি চুপ করে থাকে। পিচঢালা মাঝারি রাস্তা, চারপাশে সবুজের সমারোহ, লোকারণ্যের দেখা পাওয়া মুশকিল। সিএনজি ছুটে চলেছে তার আপন গতিতে। সাই সাই করে বাতাস এসে উড়িয়ে নিয়ে যাচ্ছে সবার চুল। আলতো শিহরণে কাঁপিয়ে তুলছে এক একজনকে। তবু অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে সবার মাঝে। সেই সঙ্গে চাপা উত্তেজনা খেলা করছে চোখে মুখে। এতক্ষণ মনটা খারাপ থাকলেও এখন ভালো লাগছে রুহির। সত্যি প্রকৃতি ম্যাজিশিয়ান, তার কাছে আসলে কারো মন খারাপ থাকতে পারে না। প্রকৃতি যেন মায়ের মতো, মনে জমে থাকা সকল দুঃখ কষ্ট উবিয়ে দেয়, প্রফুল্লতা ছড়িয়ে দেয় রগে রগে শিরায়। রুহির চোখে মুখে আনন্দের ঝিলিক। সে সিএনজির থেকে বাইরে মুখ করে আছে, ক্ষণে ক্ষণে চোখ বন্ধ করে শীত বাতাস টুকুকে উপভোগ করার চেষ্টা করছে। হঠাৎ ছাপা বলল, রুহি তুমি না গান জানো? রুহি চোখ মেলে তাকালো, ছাপার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, এখন গান শোনার আবদার রাখবা নাকি? গাও না একটা গান। এত সুন্দর সকাল, এত সুন্দর চারপাশ, উফ, এই সময় একটা গান না হলে জমে নাকি?
অয়ন্তী বলল, আমার ফোনে লেটেস্ট হিন্দি সং আছে, ছাড়বো? সাফা বাধা দেয়, আরে বোকা মেয়ে, সবসময় সব গান ভালো লাগে না। এই মৌসুমে ওসব হিন্দি ডিজে গান একদমই ভালো লাগবে না। এখন দরকার বাংলা ঠান্ডা খালি গলার গান। আহা, মন ভরিয়ে তুলবে একদম। রুনু সাফার কথায় তাল মেলালো। এতে করে রুহির মনটা হয়তো আরও ভালো হয়ে যাবে। বলল, গানা দোস্ত, একটা গা, বেশি গাইতে হবে না, জাস্ট একটা। সাফা বলল, হ্যাঁ গাও না রুহি। ঠোঁটের হাসি বজায় রেখে রুহি বাইরে তাকালো। দূরে লেবু বাগান দেখা যাচ্ছে। তার থেকে একটু দূরে ঢিলা বাগানে কর্মরত মানুষগুলোকে পুতুলের মতো লাগছে, কি ছোট্ট ছোট্ট। শ্বাস টেনে বাতাস ভরে নেয় ফুসফুসে, তারপর চোখ বন্ধ করে মৃদু স্বরে গেয়ে ওঠে, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ঠিক তখনই মন স্ফুটে ভেসে ওঠে আলবির মুখটা। ওই চোখ, নাক, ঠোঁট আর চাপদাড়ির পরিমাপ কত আগে মুখস্থ করে নিয়েছে রুহি, তা কি কখনো জানবে আলবি? জানবে না, জানানোর দরকার নেই এখন আর। ঠিক দরকার না, সুযোগ সুযোগ নেই এখন আর। তার আলবি, তার ভালোবাসা, তার প্রণয় দেবতা যে এখন অন্য কারো রতি, অন্য কারো অনুরাগ, শুভ্রার আসক্তি। ইস! রুহির দুই চোখ ছলছল করে ওঠে। সে দ্রুততার সঙ্গে চোখ খুলে নিঃশ্বাস নেয় বড় করে। মনকে বোঝাতে চায় যে তোর না তাকে নিয়ে কেন এত ভাবিস বেহায়া, ভুলে জানা পারে না। অবাধ্য মনের লাগাম টানতে কে বা পেরেছিল কবে? রুনু বলল, কি হলো, থামলে কেন, গানা? রুহি আবার চোখ জোড়া করে বন্ধ করে স্মৃতিপাতায় আলবির মুখটা ব্যর্থ ছোঁয়ার চেষ্টা করে গিয়ে চলে। তোমার অশোকে কিংশুকে, তোমার অশোকে কিংশুকে, অলক্ষ্য রঙ্গ লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে, অলক্ষ্য রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া উঠি আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। লাউয়াছড়া জাতীয় উদ্যান একটি সংরক্ষিত বনাঞ্চল। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ ও শ্রীমঙ্গল আংশিক উপজেলায় লাউয়াছড়া জাতীয় উদ্যান অবস্থিত। বাংলাদেশের যে সাতটি বন্যপ্রাণী অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যান আছে। তার মধ্যে লাউয়াছড়া অন্যতম। শ্রীমঙ্গল শহর থেকে এর দূরত্ব মাত্র দশ কিলোমিটার। বারোশো পঞ্চাশ হেক্টর আয়তন বিশিষ্ট এই উদ্যানটিকে প্রাকৃতিক জাদুঘর বললেও কম হবে। বিভিন্ন প্রকার গাছগাছালি ও পশু পাখি এ বনের শোভা আরও বৃদ্ধি করেছে। জীববৈচিত্র্য ভরপুর নান্দনিক সৌন্দর্যের অন্যতম স্থান এই জাতীয় উদ্যানটি দেশ ট্রপিক্যাল রেইন ফরেস্ট হিসেবে খ্যাত। লাউয়াছড়া উদ্যান মৌলভীবাজার জেলার অন্যতম দর্শনীয় স্থান। প্রবেশপথে বড় করে নোটিশ বোর্ড টানানো, সেখানে লেখা কথাগুলো রুহি বেশ মনোযোগ দিয়ে পড়ল। আলবি বলল, লাইন করো, কোনো হট্টগোল করবে না, ভ্রমণ এসেছো বিশৃঙ্খলা করতে না। তার কথা মতো সবাই লাইন করে ভিতরে ঢোকে। কিছু দিয়ে হাঁটতেই সবার চোখ জুড়ে যায়। শীতের সকালে হিম বাতাস গায়ে বয়ে এত দূর আসাটা যে সার্থক সেটা ভেবেই সবার হৃদয়ে তৃপ্তির ফোয়ারা বয়ে গেল। একজন বলল, স্যার এত সুন্দর জায়গা, আল্লাহ এত সুন্দর জায়গা পৃথিবীতে আছে, না দেখলে জানতামই না। আরেকজন বলল, স্যার এখানে কি দেখবো আমরা? আলবি তৈরি ছিল এমন প্রশ্নের জন্য। সে সঙ্গে সঙ্গে উত্তর দিল, এই উদ্যানে চারশো ষাট প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। তার মধ্যে আছে চাপলে, সেগুন, আগর, জারুল, আকাশমণি, লোকাট, আওয়াল সহ একশো ষাট প্রজাতির উদ্ভিদ, বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, দুইশো চল্লিশ প্রজাতির পাখি ও ছয় প্রজাতির সরীসৃপ রয়েছে। বন্যপ্রাণীর মধ্যে হরিণ, লজ্জাপতি বানর, মুখপোড়া হনুমান, বনরুই, গন্ধকপোল, বাগডাস, বনমোরগ, সজারু, অজগর, গুইসাপ, হনুমান, শিয়াল, মেজবাঘ, চিতাবিড়াল, বনবিড়াল, কাঠবিড়ালি, বন্য কুকুর আছে। এছাড়াও আছে পাহাড়ি ময়না, ধনেশ, মথুরা, সবুজ ঘুঘু সহ বিচিত্র ধরনের পাখি। লাউয়াছড়া উদ্যানে বিলুপ্তপ্রায় ভল্লুকের সবচেয়ে বড় বিচরণ এলাকা। আলবি এক নিঃশ্বাসে সবটুকু বলে দম নেয়, সে যেন বাচ্চা হয়ে গেছে এখানে এসে। ভেতরের উত্তেজনা কোনোভাবেই লুকোতে পারছে না অন্যের থেকে। সবাই সম্মোহনের মতো আলবির কথা মন দিয়ে শুনেছে। শোনা শেষে হা হয়ে যায়, এখানে এত কিছু আছে, এত কিছু। আলবি ওদের নিয়ে এগিয়ে চলতে থাকে, একটার পর একটা জিনিস দেখাচ্ছে আর বক বক করে যাচ্ছে। দেখে মনে হচ্ছে আজকে সবার মাথায় জ্ঞান ঠুসে ঠুসে ভরে দেবে। সবাই প্রফুল্লচিত্তে থাকলেও শুভ্রার কপাল কুঁচকে আছে। অরণ্য তার ভালো লাগে না। ভেবেছিল এখানে এসে আলবিকে নিজের করে পাবে, সেটা পেলেও একান্তে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। তার উপর আলবিও তার উপর রেগে আছে একটু। সব মিলিয়ে শুভ্রা বিরক্ত প্রচুর। এখানে থেকে দ্রুত ঢাকায় ফিরতে পারলেই বাঁচে সে। সব সুন্দর হলেও রাস্তা এত একটা ভালো না। হাঁটতে গিয়ে সবারই সাবধানে পা ফেলতে হচ্ছে। গুড়ি গুড়ি পাথরে ভরা একটি অসতর্ক হলে পড়ে যাওয়ার সম্ভাবনা। রুনু রুহি একত্রে হাঁটছে, ওদের সামনে অয়ন্তী, পেছনে সাফা। সবাই মুগ্ধ চোখে এদিক ওদিক দেখছে। অয়ন্তীর মাথায় হঠাৎ করে দুষ্টি বুদ্ধি চলে আসে। সামনে মাঝারি সাইজের বড় পাথর দেখে সে হাসি ফুটিয়ে তোলে মুখে। রুহি, রুনু, সাফা জারুল গাছের সামনে এসে দাঁড়ায়। সাফা কি যেন বলছে ওদের, ওরা মন দিয়ে শুনছে। এই ফাঁকে অয়ন্তী পাথরটা টুপ করে তুলে নেয়। রুনুর থেকে এক হাত সামনে রেখে আরও কয়েকটা পাথর রাখে। সেগুলোতে হোঁচট খেয়ে পড়ার সম্ভাবনা একশোতে একশো। অয়ন্তী মনে মনে বিড়াল বিড়বিড়ায়, পড়ে গিয়ে তোর থতমা ছিলে যাক, বেয়াদব মেয়ে। রুনু সাফার সঙ্গে জারুল গাছের দিকে আরও এগিয়ে যায়। রুহি নিজের স্থানে ঠায় দাঁড়িয়ে তখন অয়ন্তী পাথর রেখে সরে গেছে। অয়ন্তী ধরা পড়ুক চায় না সে। একটু পর ধপাস করে পড়ার শব্দ হতে অয়ন্তী সহ আরও কয়েকজন ছুটে যায়। অয়ন্তী ঠোঁটে যে পৈশাচিক হাসিটা ফুটেছিল রুনুর জায়গায় রুহিকে দেখে মিলিয়ে যায় সেটা। রুনুর জায়গাটা রুহি আগে আগে হেঁটে আসতে গিয়ে অসাবধানতার জন্য পড়ে গেছে। পাথরে থেতলে ঠোঁটের নিচ থেকে চামড়া উঠে গেছে, মাংস খুলে ঝুলে রয়েছে থুতনিতে। ভেতরে সাদা চামড়া স্পষ্ট দেখা যাচ্ছে, সেই সঙ্গে রক্তের ধারা বয়ে চলছে গড় গড় করে। রুনুর দেহে যেন প্রাণ নেই। সে চিৎকার শুরু করে, একাধারে ডেকে যায় রুহিকে, কিন্তু রুহির হুঁশ নেই কোনো, উপর হয়ে পড়ে আছে। হয়তো অজ্ঞান। আলবি, শুভ্রা, কাশিম সহ সব স্টুডেন্টরা চলে আসে। রুহির এই অবস্থা দেখে আলবির শরীরে কাটা কাটা হয়ে ওঠে। রুহি ডাকেছে, রুহি, এই রুহি, চোখ খোলো। রুনু বলল, ও অজ্ঞান হয়তো স্যার, নড়ছেও না। রক্ত পড়া এখনই বন্ধ করতে হবে, নইলে আলবি কী করবে ভেবে পায় না। রুনু গলা থেকে নিজের স্কার্ফটা খুলে নিয়ে রুহির থুতনিতে চাপা দিয়ে ধরে। চোখ ভেঙে জল আসছে তার। মন বারবার প্রার্থনা করে চলেছে রুহির যেন কিছু না হয়। আলবি কাশিমকে বলল, তুমি এখানে থাকো, সব স্টুডেন্টদের জায়গাটা দেখিয়ে অন্য যেসব জায়গায় যাওয়ার কথা ছিল সেগুলো দেখাবা। সিএনজি ভাড়া ফুল দিতে হবে, সো মাঝে মধ্যে হোটেলে ব্যাক যাওয়া যাবে না। আইস চাচা, তুমি কই যাবা আলবি? প্রশ্ন করে শুভ্রা। হাসপাতালে। দেখছো না মেয়েটার অবস্থা? আমিও যাই তোমার সাথে। না, এখানে থাকো, কাশিম একা এত মানুষকে সামলাতে পারবে না, তুমি থাকো। তারপর সব ছাত্রছাত্রীকে উদ্দেশ্য করে বলে, সবাই একটু দেখে শুনে হাঁটবা, দেখছো রুহির অবস্থা? শুভ্রা জিদ ধরে বলে, আমি যাব তোমার সাথে। আলবির এত মেজাজ গরম হয় সে রকচটা গলায় বলে, মানা করছি না একবার, কথা শুনলে শোনো, না শুনলে ঢাকা যাও। কাণ্ডজ্ঞান বলতে আছে কিছু তোমার শুভ্রা? শুভ্রা অবাক হয়ে চেয়ে থাকে। আলবির থেকে এরকম আচরণ একদমই আশা করেনি শুভ্রা। আলবি রুহিকে বাজা গলে তুলে নিয়ে ছুটে যায়, সেই সঙ্গে পিছন পিছন দৌড়ে যায় রুনু। চলবে।